এই যে বাবা,
এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খাওয়া দাওয়া করা লাগবে না?
খাওয়া দাওয়া তুমি দিছো?
মনে বাদি তুমি তিতাও দেখছো কেমনি দেখতেছে।
খাওয়া দাওয়া তুমি দিছো? যে খাওয়া খুঁজতে আসছো,
আরে দেই নাই, কিন্তু তোমাদেরও তো কোনো তাড়া নাই, এই জন্য আর কি আমি নিজেও
তাড়াতাড়ি দাও। কি করছো? কি যাচ্ছে?
এখানে দেবো,
এখানেই দাও,
এটা কোনো কথা?
এটাই কথা, এখানে দাও।
আচ্ছা গেস করো তো, আজকে তো শুক্রবার, কি রান্না করতে পারি গেস করো।
আহ বুঝতে পারতেছি না।
কি মাথা কাজ করতেছে না? আচ্ছা ঠিক আছে বসো, নিয়ে আসি। এই হইল আমার স্পেশাল আইটেম, যেটা আমি আগে থেকে রেডি করে রাখছি। হাউ নিচটা অনেক গরম। এই নাও ধরো, আমি ধরতে পারতেছি না ঠিক করে, ধরো।
আরে এটা কি?
গরম আছে, গরম, দুই সাইডে ধরো, সাইডে এসো।
ও এটা কি?
দেখো কি এইটা
কি এটা?
কি বলো তো, গেস করতে পারছো কি?
এটা কি?
আচ্ছা এবার দেখো,
ওয়াও, গরম গরম।
খাবা আগে খুলতে চেষ্টা করতেছে। যে পরিমাণ গরম, আল্লাহ, যে যেখানেই থাকেন ভালো থাকেন ভাই।
ও এটা কি?
ইদানিং বেশ কিছুদিন দেখা যাচ্ছে না এরকম বেশ কিছু ডালা অনলাইনে, এই যে কি যেন কিচেন বলো, মোনাস কিচেন, তন্নিস কিচেন, তো ভাবলাম আমিও আজকে সারপ্রাইজ দেই। এই এটা কিন্তু আমি রান্না করছি, আবার বলবো না যে অনলাইন থেকে অর্ডার করে আনছি।
আল্লাহ, এটা স্নিগ্ধাস কিসে?
না না স্নিগ্ধাস কিচেন বলে বলিও না ভাই, কেউ আবার অর্ডার করিয়েন না, কারণ আমি দিতে পারবো না।
আল্লাহ, এগুলো কয়েকদিনে রান্না করছো তুমি?
সেই সকাল দেখা যাচ্ছে না ঠিক মতো, এটা উঠাও।
হ্যাঁ দেখি।
সেই সকালটা থেকে আমি রান্নাঘরে।
ওরে সর্বনাশ, সেটা তো দেখি একটা প্লেট। আর ও বাবা,
এখানে মূলত আমি রান্না করছি বাসমতি রাইস।
আচ্ছা চালটা তো এটা কি বাসমতি চাল না?
এটা হ্যাঁ, আমি আজকে বাসমতি রাইস দিয়ে বিরিয়ানি করছি, আর মানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি, তার সঙ্গে এই যে ডিম সিদ্ধ।
হুম, ও
আর আমি আজকে ফার্স্ট টাইম কাবাব করছি, তাও কোনো রকমের মাংস ছাড়া, শুধু বুটের ডাল দিয়ে,
এটা কি মাংস ছাড়া আবার কাবাব হয় নাকি?
বুটের ডাল দিয়ে করছি আমি। ঠিক আছে, ট্রাই করে দেখো।
মাংস তো মাংস ছাড়া কাবাব এত সুন্দর।
হ্যাঁ, আমি মাংস ছাড়া করছি।
হুম,
আর এটা হইতেছে শাহি মালাই জর্দা।
এটা কি? শাহি মালাই জর্দা।
ও ওইটাতেই দেবে, ওইটাতে হাত দেবে, ও অমনে খাওয়াই নিবে না।
আচ্ছা তুমি হাত দিও এখন, আগে এটা নাও। আল্লাহ, কি করলা এটা?
দিয়ে দিছে বের করে। গরম লাগছে নাকি?
না, একটু ঠান্ডা করে দিলাম। তুমি শশা নাও। আল্লাহ, এত কিছু আয়োজন, how is it possible? কেমনি সম্ভব এই গরমের মধ্যে? হ্যাঁ, কেমনি সম্ভব? মানুষের জীবন কুলায়।
আমার কুলাইছে। আম্মু তুমি কিছু বলো।
তুমি আসলে পাগলি না হলে এগুলা করতে পারতাম না।
দেখো তোমার পছন্দের বিরিয়ানি করছি, টেস্ট করে দেখো। বিসমিল্লাহ,
এই নাও, এই নাও, হাতে নাও।
মজা হইছে? আচ্ছা একটু বিরিয়ানিটা টেস্ট করে দেখো না তুমি, দেখে বলো কেমন হইছে।
আমি যে কোন দিক থেকে শুরু করবো বুঝতেই পারতেছি না। তো তো বড় প্লেটার জীবনও দেখিনি। হুম, তবে এত বড় প্লেটার অর্ডার করে খাওয়ার থেকে এরকম বাসায় বানায় খাওয়া ভালো।
এইটা ঠিক, গরমে অনেকে আমি বেশ কয়েকদিন ধরে দেখতেছি সবাই দেখে এরকম আস্ত খাসির ডালা, আবার আটজনের পাঁচজনের এরকম করে মানে বিরিয়ানি রোস্ট এগুলো ডালা অর্ডার করে খাইতেছে।
ঠিক আছে। হুম
তো ভাবলাম আমি কেন পিছিয়ে থাকি, আমার পরিবারকেও আমি নিজের থেকে আমার ঘরে আমার রান্নাঘর থেকে আমার পরিবারকে একটা এরকম ডালা গিফট করি।
হুম,
তো সব মিলে আম্মু কেমন হয়েছে বলো? তাই খাও।
দাম কত?
কেন দাম দিবা নাকি?
দিব, বেতন পেয়ে দিব।
কিন্তু দাম হিসেবে তো আমার টাকা চাই না,
তাহলে কি চাই?
যেটা চাইবো এটা দিবা। নিখুঁত নিঃস্বার্থ ভালোবাসা চাই আমার,
এটা এটা তো সবসময় আছে তোমার জন্য, থাকবে সারা জীবন।
যেটা মৃত্যুর পরেও ফুরোবে না।
এ অনেক মজা হয়েছে কিন্তু।
তাই আচ্ছা খাও, আমিও খাবো এখন।
হ্যাঁ, তুমি নাও,
খাও খাও, তুমি খাও না, তোমরা একটু তৃপ্তি সহকারে খাও, আমি একটু দেখি।
একটু নাও না,
আম্মু মজা লাগছে?
দারুণ মজা।
এই যে নাও চামিচ নাও, এবার জর্দাটা টেস্ট করে দেখো।
অনেক মজা, অনেক মজা। জর্দা,
আপনারা অনেকেই ভাবতে পারেন যে এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করছি কিনা, এই জন্য ছোট ছোট রান্নার কিছু ক্লিপ আমি ভিডিও শেষে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। কেমন লাগছে এটা বলো।
জর্দা আমার মিষ্টি লাগে না, এটা ভালো লাগছে না।
মেয়েকে দাও দেখি।
এটা জর্দা,
জর্দা পোলাও, বুঝছো?
তোমার নামটা জর্দা হলো, বুঝছো? মজা হয়েছে না? তুমি এত সুন্দর করে রান্না করছো, তুমি একটু ট্রাই করবো না? দেখি ট্রাই করবো।
এবার বলো কেমন হয়েছে?
নিজের রান্না নিজেকে প্রশংসা করতে হবে না।
অনেক মজা হয়েছে, খেয়ে দেখো। হুম, ওয়াও, দারুণ।
তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।